এক ক্লিকে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন। এই যে দেখুন, এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড আমি ব্লার করেছি। আর এই ভিডিওটা দেখুন, যে দেখবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লারটা ভাববে আপনি কত লক্ষ টাকার ক্যামেরা দিয়ে যে ভিডিওটা করছেন, মানে একদম ব্লার হয়ে যাবে, অস্থির একটা কাজ শিখতে পারবেন। তো আসেন সবাই মিলে দেখে আসি। যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগু কাপ, সার্চ করে দিবেন। এইখানেও সার্চ বক্স পাবেন, এখানে ট্যাপ দিবেন, এইখানে লিখতে হবে এআই থার্টিন। এআই থার্টিন লিখে সার্চ করবেন, একটা পোস্ট চলে আসবে। এই পোস্টের টাইটেলের উপর ট্যাপ দিতে হবে। তারপর নিচে চলে আসবেন, নিচে আসার পরে এখানে পাবেন ব্লার ভিডিও এআই, এই অপশনটাতে ট্যাপ দিবেন। সাইন আপে টাচ করে এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে, গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। তারপরে এখানে দেখুন ভিডিও লেখা আছে, ভিডিওতে টাচ করে আপনার গ্যালারি থেকে ভিডিওটা দিয়ে দিবেন, যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড আপনি ব্লার করতে চাচ্ছেন। এখানে আমি একটা ভিডিও আপলোড করে দিলাম। এইখানে দেখুন এডিট ভিডিও লেখা আছে, এডিট ভিডিওতে চলে আসবেন। আসার পরে ইফেক্টে টাচ করবেন, টাচ করার সাথে সাথে নিচে চলে আসবেন, এইখানে লেখা আছে ব্লার ব্যাকগ্রাউন্ড, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে দেখবেন ভিডিওর ব্যাকগ্রাউন্ড অটোমেটিক ব্লার হয়ে গেছে। এখন এই ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য এখানে দেখুন এক্সপোর্ট লেখা আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। টাচ করার সাথে সাথে এখান থেকে খুব সহজে আপনি ভিডিওটা গ্যালারিতে নিতে পারবেন। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।